ওই এটা কেডা?
কেন এটা বুঝো না?
ওর মধ্যে কি আছে যা আমার মধ্যে নাই?
তোমার যেটা ছোট আর এটা বড়।
এই ধরনের ভিডিও প্রথম লাইকির মাধ্যমে আমরা দেখতাম এবং লাইকিকে সবাই ঘৃণা করত। লাইকি নিয়ে বাংলাদেশে একটা হইচই পড়ে গিয়েছিল, অথচ সেই একই ধরনের ভিডিও এখন ফেসবুকে আসতেছে। লাইকি বাদ, টিকটকের মধ্যেও যে একটা বদনাম আছে টিকটকের বিষয়, যে টিকটকার বললেই জানি খারাপ, কিন্তু টিকটকের যে ভিডিও এখন আপলোড হয় একই ভিডিও ফেসবুকে হয়, একই ভিডিও ইউটিউবে হয়। টিকটকার বললেই খারাপ, তারা যে ফেসবুকে এখন যেগুলো করছে এগুলা কি কোনো ভিডিওর মধ্যে পড়ে?
শোনা, তোমরা করলে শব্দ হয় না, আমরা করলে শব্দ হয় কে?
ওটার মধ্যে সাইলেন্সার লাগানি আছে জানো না তুমি?
এই এলাকায় কি প্রশাসন নাই? এগুলো দেখার মতো মানুষ নাই? এদেরকে যদি থানায় নিয়ে বা এদেরকে যদি একটা আইনের মাধ্যমে নিয়ে কয়েকটা তাদেরকে পিটানো দেওয়া হয়, যদি তাদের নামে একটা ছোট্ট করে মামলা করা হয়, তারা তো এগুলো বন্ধ করে দিবে। এটা করার মতো কি এলাকায় মানুষ নাই? তার এলাকায় মানুষ নাই? এই ধরনের সমাজে নেগেটিভিটি বা এই ধরনের নোংরামি ছড়িয়ে তারা ইনকাম করবে, এটা সহ্য করতে হবে? সমাজে যারা ভালো মানুষ আছেন, তাই সেই ভালো মানুষগুলো সমাজের থেকে লাভ কি?
তোমার গালে একটা কামড় দেই।
তুমি গালে কামড় দিয়ে কি করবা? ডাব কামড়াও।
মনের কথাটাই কইছ, চলো।
একবার চিন্তা করে দেখেন কতটা জঘন্য। এই ধরনের ভিডিও করে তারা ইনকাম করছে এবং পুরো সমাজকে তারা নষ্ট করে দিচ্ছে। সবার মুখে তালা, কারো কোনো আওয়াজ নাই, কারো মুখে কোনো কথা নাই। তারা তাদের কাজ করে যাচ্ছে, তাদের ইনকাম তারা করে যাচ্ছে, আর তাদের যে মাইন্ড, তাদের যে চিন্তা ভাবনা, তারা যে নোংরা, এই নোংরামিটা সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছে। ব্যক্তিগতভাবে সে খারাপ হোক, তাতে আমার কিছু যায় আসে না। ব্যক্তিগতভাবে কে খারাপ হবে কে ভালো হবে সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার সেই খারাপ চরিত্রটা সে তো সমাজের মাঝে ছড়িয়ে দিতে পারে না, অন্য দশজনের মাঝে ছড়িয়ে দিতে পারে না। ধন্যবাদ।